নমস্কার বন্ধুরা, welcome back to my channel Misti Mon Creation. বাজারে এখন লোটে মাছ কিন্তু অনেক পাওয়া যাচ্ছে, আর এই লোটে মাছ দিয়ে রান্না করলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। সবাই এই মাছ কিন্তু পছন্দ করে। এই মাছ খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের চলে এসেছি লোটে মাছ দিয়ে একটা হাতে মাখা রেসিপি নিয়ে। হাতে মাখা লোটে মাছ, এর টেস্ট এতটাই হয় বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খেলে এর স্বাদ কিন্তু কোনো দিন ভোলা যাবে না। শুধু বারবার বাড়িতে রান্নার জন্য রিকোয়েস্ট আসবে। এই মাছ সবাই মোটামুটি রান্না করতে পারে, কিন্তু আমি আজকে আমার মতো করে তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আজকের এই লোটে মাছটা রান্না করছি সবাই মিলে দেখে নেওয়া যাক। হাতে মাখা লোটে মাছের রেসিপি বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং ভালো করে মুখ সমস্ত কিছু পরিষ্কার করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই লোটে মাছের মধ্যে কিছু আমি মশলা মিশিয়ে নেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দেব লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। এবারে দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এখানে আমার যতগুলো মাছ আছে তা সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো নিচ্ছি, তোমরা তোমাদের মাছের অ্যামাউন্ট অনুযায়ী নেবে। নিয়ে নিলাম এখানে হলদি পাউডার, নিয়ে নিলাম জিরা পাউডার, তা এরপর নিয়ে নিচ্ছি এখানে ধনিয়া পাউডার। এইবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এখানে দেব ধনিয়া পাতা কুচি। এই লোটে মাছের রেসিপিতে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু টেস্ট অনেকটা ভালো আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এই রেসিপিতে রসুনের পেস্টটা কিন্তু একটু বেশি লাগে, যেহেতু নদীর মাছ তার জন্য। এখানে আমি একটা আলুকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম। আমি আজকে লোটে মাছ এবং সরু সরু করে আলু কুচিয়ে রান্নাটা করব। এইবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে পেঁয়াজটা দুটোভাবে ইউজ করছি। এই রেসিপিতে পেঁয়াজ একটু বেশি পরিমাণেই লাগবে, তার জন্য আমি কুচনো পেঁয়াজ দিলাম আর পেস্ট করে দিলাম। তোমাদের যদি মনে হয় একটা দিয়ে করবে যে কোনো কুচনো বা পেস্ট, সেটা তোমরা করতেই পারো। এবার এখানে দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল।
এইভাবে যদি লোটে মাছের রেসিপিটি করা যায় তাহলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। লোটে মাছের মধ্যে একটা স্লিপারি ভাব থাকে, একটা স্মেল থাকে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস। হাত দিয়ে ভালোভাবে লোটে মাছের সাথে মিশিয়ে নেব। যত ভালো মাখা হবে মশলাগুলো মাছের মধ্যে কিন্তু তত ভালো প্রবেশ করে যাবে এবং খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমার লোটে মাছ, আলু এবং সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেলে করলেই কিন্তু আলাদা একটা টেস্ট আসে, তাই অবশ্যই চেষ্টা করবে সর্ষের তেলে রান্না করার। এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, কালো জিরে, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা বেশ ভালোভাবে কিন্তু তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজাভাজি করে নেব। যতক্ষণ না ফোড়ন থেকে একটা ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ কিন্তু গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। বেশ ভালোভাবে একটা মিষ্টি স্মেল আসছে। এই সময় দিয়ে দিচ্ছি হাতে মেখে রাখা লোটে মাছ, আলু এবং সমস্ত মশলা। এইবার প্রথমে গ্যাসের ভলিউম একটু হাইতে রেখে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ভলিউম কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আমি জানি এই লোটে মাছের রেসিপি বিভিন্ন মানুষ বিভিন্নভাবেই কিন্তু বানিয়ে থাকে এবং যেভাবেই রান্না হোক না কেন এই রেসিপির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তবে আমি আজকের আমার মতো করে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবার একটু আমি ঢাকা দিয়েছিলাম দু মিনিটের মতো, ঢাকাটা এবার খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু জল অনেকটাই কিন্তু বেরিয়ে গেছে। যেহেতু লোটে মাছ থেকে জল বেরিয়ে যায় তাই এই রেসিপির জন্য আলাদা করে কিন্তু আর কোনো জল দেওয়ার দরকারই লাগে না। এইভাবে ঢাকা দিয়ে কিন্তু মাছটাও সেদ্ধ করে নিতে হবে, আলুটাও সেদ্ধ করে নিতে হবে। যেহেতু হাতা দিলেই মাছটা ভেঙে যায় তাই আমি একটু কড়াইয়েরটা ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আবারও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে রেসিপিটি। আবার আমি কড়াইয়ে দুটো হাতা ধরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আলুটা আমার কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, বেশি হাতা দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে।
এইবার এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে একটু আমি ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই রেসিপিতে ধনিয়া পাতা কুচির ফ্লেভারটা কিন্তু রেসিপির টেস্টকে অনেকটা বাড়িয়ে দেবে, তাই অবশ্যই এই লোটে মাছের রেসিপিতে ধনিয়া পাতা কুচিটা দিলে ভালোই লাগে। এবার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। লাস্ট পর্যায়ে যদি এইভাবে দেওয়া যায় সর্ষের তেল, রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ভলিউম অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। হাতে মাখা লোটে মাছের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, তবে এটা অপশনাল, আমি গার্নিশিংয়ের জন্য এখানে দিলাম। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কতটা লাগছে লোভনীয়। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এই রেসিপিটি হলেই কিন্তু একদম সমস্ত ভাত চেটে পুটে খেয়ে নেবে সবাই। আমার আজকের এই হাতে মাখা লোটে মাছের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার আমাদের কিন্তু ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। তাহলে আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।